ঈমান বিষয়ে অষ্টম ভিডিওতে সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে ঈমান বিষয়ে অষ্টম ভিডিওতে ঐশী আলোচনার আলোকে থাকবে ৯, ঈমানের প্রতিদান চিরস্থায়ী। সম্মানিত ভিউয়ার্সগণ, খেয়াল করুন, ৯, ঈমানের প্রতিদান চিরস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাইনার ৮ নং আয়াতে বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। অর্থাৎ ইমানদারের প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকট স্থায়ী জান্নাত, যার নিম্নদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা হচ্ছে তার জন্য যে তার প্রতিপালকের ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের প্রতিদান চিরস্থায়ী যে গুণাবলী অর্জন করেছেন আয়াতের মধ্যে, সে গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।